জয় হরিবোল। আমি গর্ব করি আমি একজন সনাতনী, আমি সনাতন ধর্মকে নিয়ে বেঁচে আছি এবং তারপরেও গর্ব করি আমি একজন মতুয়া। কারণ আমাদের সনাতন যে শিক্ষা দিয়েছে, কাউকে কখনো ঘৃণা করবে না, কোনো যে ধর্মেই যে থাকুক না কেন, আমাদের কোনো ধর্মকে ঘৃণা করলে চলবে না। তারপরেও যে কথা দিয়েছে আমাদের গীতায়, অহিংসা পরম ধর্ম, সেটাই আমরা শিখ আমরা সেটাই শিখিয়েছে। তারপরেও যে কথা, আমি যে মতুয়া, এই জন্যে বেশি গর্ববোধ করি। কেন আমাদের মতুয়া ধর্মের মধ্যে যেটা আমি পেয়েছি, যে দর্শনে আমি পেয়েছি, সেটা কাউকে কখনো কেউ কেউ উপরে না, কেউ নিচেও না, একমাত্র মানুষ বলে যেটা একমাত্র কোনো ধর্মে যদি কাউকে ছড়িয়ে দেয়, তাকে ভালোবেসে যদি কাছে না টেনে নেয়, সে ধর্ম ধর্ম নয়। তাকে হিংসার বীজ ছড়ানো হয়, সে ধর্ম ধর্ম নয়। ধর্ম সবাইকে ভালোবাসো সবাই। কেন যে ধর্মের মধ্যে দেখা যাচ্ছে, আমি কিছু কিছু ধর্ম যেমন মধ্যে রয়েছে, যারা একটু মানে সাধুগুরু গোসাই হয়ে গেছে না, তারা ওই নিচুতরে মানুষদের একদম মানুষ ভাবে না। কারণ তারা ওই ঘরের মধ্যে থাকবে আর কেউ বাইরে থাকবে। এটা তো আমি ধর্ম বলে সেরকম এটা নিজেরা একটা তৈরি করেছে। কেন কোনো ভগবানই শেখায়নি যে কাউকে ঘৃণা করো। আমাদের গুরুচাঁদ ঠাকুর যখন সিএস স্মিথ সঙ্গে যোগাযোগ হয়, তখন বলেছিল যে আমার জাতিকে বাঁচাও, আমার জাতিকে রক্ষা করো, তুমি তোমার ধর্ম আমার জাতি গ্রহণ করবে। তখন সিএস স্মিথ বল তার সাধ্যমতো স্কুল এবং মানুষের প্রতি যে ভালোবাসা দেখিয়ে খাস খাদ্য সামগ্রী যা যা দুর্ভিক্ষের সময় যা যা দরকার সিএস স্মিথ সেটা অস্ট্রেলিয়া থেকে নিয়ে এসেছিল এবং সবাইকে সাহায্য করা শুরু করছিল। তারপরে যখন সচ্ছল অবস্থা, সিএস স্মিথ প্রশ্ন করেছিল যখন, তাহলে এবার তুমি আমার আমার ধর্ম নাও, তখন গুরুচাঁদ ঠাকুর বলেছিল যে তোমার ধর্মে কি আছে, আমার ধর্মে আছে ইহা অহিংসা পরম ধর্ম। তখন সি এস স্মিথ বলেছিল যে এটা আমারও ধর্মে রয়েছে যে কাউকে হিংসা করা যাবে না। তাহলে তখন বলছে চুরি করা যাবে? বলছে না। গুরুচাঁদ ঠাকুর বলছিল আমার ধর্মে কাউকে কারো কারো সম্পত্তি বা কোনো কিছু চুরি করা যাবে না। তোমার ধর্মে কি আছে? বলছে তাহলে ধর্মের কোনো বিভেদ কি বলো? তোমার ধর্মে নতুনত্ব কি আছে যে ধর্ম যে আমার ধর্মের মধ্যে নাই? তাহলে এই যে ভালোবাসা ধর্মের মধ্যে সবাই সবাইকে ভ্রাতৃত্ববোধে গ্রহণ করা, যেটা আমার মতুয়ারা করে, তারপরে কিছু কিছু ধর্মে আমরা রামায়ণ মহাভারতে দেখি, মানে শুনেছি যে এমন এমন কিছু কথা রয়েছে, সেটা অনেক সময় সাধু বা কিছু কিছু মানে জানা মানুষগুলো অনেক সময় তারা আবার একটু বেশি বোঝে, মানে নিজেকে ভাবে প্রশ্ন করে ঠোকাতে দেখে আমরা অনেক শিখে গেছি। কিন্তু তারা বলে যে অনেক সময় আমাদেরও এই প্রশ্নের সময় পড়তে হয়, কারণ যখন বলছিল যে যখন হনুমান গন্ধমাদন পর্বত আনতে গিয়েছিল, যখন সূর্য উঠে যাবে এমন সময় সূর্যকে নাকি বগলে বা কানে যে যা রেখেছিল, তাহলে পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ সূর্য বড়। তখন তখন হনুমানটা কোথায় দাঁড়িয়েছিল? পৃথিবীর মধ্যেই তো ছিল। তাহলে কি করে সূর্যকে, এটা বিজ্ঞান একটা ফর্মুলা, অনেক সময় এগুলো প্রশ্ন পড়তে হয়, কিন্তু সেই প্রশ্নেরও উত্তর মাঝে মাঝে আমাদের দিতে হয়। তারপরেও যে কথাগুলো যে আমাদের এই আমার মতুয়া ধর্ম, যেটা একদম সামনাসামনি বসে সবাইকে সমানভাবে কথা বলা যায়, এখানে স্ত্রী পুরুষ মেয়ে সবাইকে নিয়ে ভালোবেসে ধর্মের আলোচনা করা যায়, এটা প্রগতিশীল ধর্ম। আর ওই ভিতরে বাইরে ঘরে এরম কোনো আমার ধর্মে নেই। এই জন্যে আমি গর্ববোধ করি আমাদের মতুয়া ধর্ম নিয়ে এবং আমাদের জয় হরিচাঁদ জয় গুরুচাঁদ, আমার বাবা গুরুচাঁদের অনেক অনেক যে তথ্য বিবরণ যা অনেক যেগুলো করেছে, অনেক কথা আছে, তা আশা করি প্রত্যেকটা সময় আমরা এক এক আলোচনার মাধ্যমে সেগুলো প্রকাশ করব। ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাইকে আমার প্রণাম জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।